বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি আয়শা চিশতী আপনাদের সামনে উপস্থিত হইলাম। আমাদের আলোচনা Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharif হইতে আমার পিতা শামীম আলী চিশতির তার গ্রন্থ হইতে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের আলোচনাটি করব ফকির শব্দের অর্থ কি, মূলে ফকির কাহাকে বলে, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করব ইনশাআল্লাহ। যে ফকির শব্দের অর্থ হলো ফাঁকা। সেই ফাঁকাটি আসলে কি? দুনিয়ার ধন সম্পদ, সংসার ও আত্মীয় স্বজন কোনো কিছুই তাহার মনে নেই, কোনো কিছুই তাহার অন্তরে নেই, একমাত্র আল্লাহ ছাড়া। একমাত্র আল্লাহ ছাড়া তাহার মনে কোনো কিছুরই স্থান নাই। এবং যদিও কিছু থেকে থাকে, সাথে সাথে ত্যাগ করিয়া দিতে দেরি করেন না এবং সর্বসময়ে আল্লাহর প্রেমে বিভোর হইয়া থাকেন। খাওয়া দাওয়া, কাপড় পরা, নিজের প্রতি যত্ন নেওয়া, কোনো কিছুর প্রতি তাহার কোনো খেয়াল নেই। কে ভালো বলবে আর কে খারাপ বলবে সেই খেয়ালটুকু নেই। মূলে ফকির তো তিনি, যিনি সর্বদিক দিয়া ফাঁকা হইয়া গিয়াছে, সেই ফাঁকাতেই তো আল্লাহ বসে আছে। ফকির আল্লাহর বেদ, ফকিরের মধ্যেই আল্লাহ থাকে। তবে আমরা মিসকিনকে ফকির বলিয়া থাকি। আসলে ফকির অনেক ঊর্ধ্বের বিষয়। ফকির কিন্তু মিসকিন না এবং মিসকিন কিন্তু ফকির না। আমি বলবো ফকির শব্দের অর্থ ফাঁকা। ফকির শব্দ যদি ফাঁকা হয় তাহলে আল্লাহ শব্দের অর্থ কি? তবে ফকির শব্দের অর্থ যেই ফাঁকা, আল্লাহ শব্দের অর্থ সেই ফাঁকা নয়। যেমন আল্লাহকে পাইতে হলে দুনিয়ার প্রতি আমার তোমার সর্বদিক দিয়া ফাঁকা হইতে হবে। এই হলো ফকিরের ফাঁকা। আর আল্লাহর ফাঁকা হলেন, আল্লাহকে মানুষ নিরাকার বলিয়া জানে। যাহারা নিরাকার বলিয়া জানে তাদের কাছে আল্লাহ ফাঁকা, যে আল্লাহকে দেখা যায় না। এই পৃথিবীতে আল্লাহ এক দলের কাছে ফাঁকা আর এক দলের কাছে প্রকাশ। যাহারা দেখিতে পায়, যিনি সর্বদা দেখিতে পায়, তিনি একমাত্র সাধু ফকির আউলিয়া। তাই বলিতে চাই, আল্লাহ প্রকাশ্যেও ফাঁকা এবং আল্লাহ অপ্রকাশ্যেও ফাঁকা। এই পৃথিবীতে যদি কেউ ফকির নামের ফাঁকা হয়, তিনি একমাত্র ফাঁকা হইয়া আল্লাহর নামের ফাঁকার মধ্যে প্রবেশ করিতে পারিবে এবং তিনি একজন ব্যক্তি হবে যে সেই বেহেশত ও দোজখকে এড়িয়ে মুক্তির দেশে চলে যাবে। সেখানে কোনো জন্ম নিবার ভয় থাকে না। যে এই পৃথিবীতে জন্ম হইল সেই একমাত্র বেহেশত দোজখ ভোগ করিবে। আর যিনি ফকির হইয়া আল্লাহর নামের ফাঁকাতে মিশিয়া যাইবে, তাহার আর জন্ম মৃত্যুর ভয় থাকবে না। তিনি স্বাধীন হইয়া যান, মৃত্যুর আগে ও পরে যাহা ইচ্ছা তাহাই করিতে পারিবে। আল্লাহ আমাদের ঐরকম হইবার তৌফিক দান করুক। হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি আপনাদের সাথে করলাম, আমার পিতা শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে আপনাদেরকে এই আলোচনাটি শোনালাম। ফকির শব্দের অর্থ ফাঁকা। এটা কোন ফাঁকা, কেমন ফাঁকা, এই জিনিসটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আপনারা কেমন বুঝলেন, কেমন লাগলো জানাবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।